তো আমি শুধু সুজিত বসুকে বলবো, আপনার পয়সা কড়ি এত হলো কোত্থেকে? আমার আর কিচ্ছু জিজ্ঞাসা নেই। এত বিপুল পয়সা, আপনি আমার চেয়ে ক টাকা বেশি পান? মন্ত্রী হিসেবে কাজী মাসুম আক্তার একজন প্রধান শিক্ষক, তার থেকে ক টাকা বেশি পেতে পারেন এটা বলুন আগে। 20,000 30,000, আর কিছু কিছু সুবিধা পাবেন, বডিগার্ড টডিগার্ড, গাড়ি টাড়ি বাড়ি টাড়ি সব পাবেন। এগুলো বাদ দিন, এগুলো তো পেয়ে গেছে, এগুলো তো অ্যামুজমেন্ট পেয়ে গেলেন। টাকা ক টাকা বেশি পান? আচ্ছা, আপনার এত বাড়ি গাড়ি হলো কোত্থেকে? আপনার মেয়ের বিয়েতে তো শুনলাম নাকি খুব কম খরচা হয়েছে, অত্যন্ত দারিদ্রতার সাথে বিয়েটা হয়েছে, পয়সা কড়ি নেই তো। আচ্ছা, আপনি শুভেন্দুবাবুকে খুব গালাগাল দিচ্ছেন না? আর শুভেন্দুবাবুকে গালাগাল দিচ্ছেন কেন? তো আমি শুধু অপেক্ষায় আছি আপনি কবে একটা পতাকা, গেরু কি বলে, গেরুয়া পতাকা না বিজেপির, ওই পতাকা নিয়ে কবে শুভেন্দুবাবুর হাত ধরছেন, আমি এটা ভাবছি। আপনি কি হাত দেওয়ার জন্য তৈরি হচ্ছেন এখন?
সাধারণ একজন রোল ব্যবসায়ী থেকে কোটি কোটি টাকার মালিক। If you want to make money then join Trinamool Congress. Social মিডিয়ায় এই কথাটা ঘুরপাক খাচ্ছে, কি বলবেন আপনি?
খারাপ কথা তো নয়। তৃণমূল কংগ্রেসে গেলে টাকা পয়সা পাওয়া গেলে খারাপ কি? টাকা তো হয়েছে, বিয়ে শাদিটা হয়ে যাবে। ছেলে টাকা নেই, ছেলে সৎ, বিয়ে হবে? বাঙালি মেয়েরা কজন বিয়ে করতে আসবে বলুন? ছেলে অসম্ভব সৎ, খেতে পায়নি মাইরি, পয়সা নেই, খেতে পায় না, বিয়ে হবে? তাই টাকা পয়সা দরকার। একটা সময় শিক্ষকদের বিয়ে হতো না, কলেজের বা স্কুলের শিক্ষকদের বিয়ে হতো না, এত কম মাইনে ছিল, সৎ ভালো ছেলে, মানে প্রেম টেম করলে চলে আসতো মেয়েটা, বাবা মারা ইচ্ছে করে বিয়ে দিত না, খুব রেয়ার কেস ছিল, টাকা ছিল না। সৎ মহৎ হলে হয় না, টাকা হতে হয়। তো যদি তৃণমূলে গেলেই টাকা পাওয়া যায় তাহলে জীবন যেমন ধন্য, সব ভালো, অসুবিধে কী আছে, কোনো প্রবলেম নেই। তো আমি তো টাকার পাহাড় দেখতে পাচ্ছি। মানে ধরুন আপনার মধ্যে খুব ফ্রাস্ট্রেশন আছে, কী করে টাকা কামাবো, সামান্য 2-3 হাজার 4 হাজার টাকা বেশি কাজ পাচ্ছেন না, আপনি তৃণমূলের পার্টিতে ফুল টাইম হয়ে যান। আর ঠিক লাইন বাজিটা করতে হবে, কাকে ধরতে হবে, আপনার পয়সার কোনো সংকট নেই। আজকে গাছতলায় যারা বসে আছে তারা তো কেউ MSc, MCom, MA, PhD করা লোক, ছেলে মেয়ে। আচ্ছা বলুন তো, তারা গাছতলায়, আর 4-5 পাস বাকিবুলরা কোটিপতি, সাইকেলটা কোটিপতি, শাহজাহানরা কোটিপতি, আরাবুলরা কোটিপতি। আমি এই কয়েকজন নাম বলছি, এই নাম চর্চিত বলে বলছি। আপনি ছোট বড় মেজ নেতা, অঞ্চল পঞ্চায়েত উপপ্রধান, এগুলো তো হতে পারতো এই ছেলেগুলো। এরা গ্রাম অঞ্চলে ওদের এলাকায় একটু চেষ্টা চরিত্র করলে কি উপপ্রধান বা পঞ্চায়েত মেম্বার হতে পারতো না? হতে পারতো। ওদের সার্টিফিকেট কী লাগতো তখন? চোর, গুন্ডা, মস্তান, মিথ্যেবাদী, ফেরেববাজ, তোলাবাজ, এটা হতো ওদের সার্টিফিকেট। এইগুলো ওরা হতে পারেনি, খেতে পাইনি, ওদের বিয়ে হবে না। আর ওই যে তোলাবাজগুলোর জন্য মেয়ের বাবারা পাগলা হয়ে যায়। বাঙালি সমাজ, পয়সা আছে তো, বলছে সাদা টাকা ক টাকা পায় পুলিশ? পুলিশের সাথে বিয়ে দেবে তো, সাদা টাকা ক টাকা পায়? কালো টাকাই তো আসল। সাদা টাকা কটা? 1 লাখ টাকা পায়, কালো টাকা হচ্ছে 10 লাখ টাকা। এই কালো টাকা কত পায়? মানে পেছন ইনকামটা কত? তো যতগুলো ওই নেতা, আপনি কি সুজিত বসুর কথা বলছেন না? সুজিত বসু আচ্ছা কী কাজ করে সুজিত বসু? বাম আমলে বাম ছিল না? আচ্ছা বাম আমলের সময় খুব পাপ করেছিল না? তাহলে বাম আদর্শটা বাজে, মানে ডান আদর্শ মানে তৃণমূল আদর্শটা খুব ভালো, মানে সমাজতন্ত্র, কার্ল মার্কস, লেনিন, ওই সুভাষ চক্রবর্তী এসব ছিল না তাদের, এগুলো খুব বাজে ছিল। অর্থাৎ তিনি প্রথম জীবনে খুব বাজে কাজ করেছেন। সুজিতবাবু প্রথম জীবনে আমরা জীবনযাপন খুব খারাপ ছিল না? আপনি আমার পাল্লায় কিন্তু পড়ে গেছেন, আমার র্যাডারে পড়ে গেছেন। সৌরভ গাঙ্গুলি 12টা বেজে গেছে, দাদাগিরির টিআরপি পড়ে গেছে, দেখেছেন তো? দাদাগিরির টিআরপি কেন পড়ে গেছে, চলছে না। কাজী মাসুম আক্তার প্রযত্নে আরও কেউ কেউ আছে। চালাকি দ্বারা মহৎকর্ম হয় না। সুজিতবাবু আচ্ছা আপনি রোলের ব্যবসা করতেন না? আচ্ছা রোলের ব্যবসা থেকে এত পয়সা কড়ি হয়? আপনার কিছু নথি নিয়ে গেছে না? আচ্ছা নথিগুলো এখন পরীক্ষা হয়নি, পরীক্ষা ওরা ধীরে সুস্থে করবে। আর ইডি সিবিআইকে কাজে আপনি সাহায্য করবেন না, খুব ভালো তো। তাই একটু ম্যাডামকে বলুন না ইডি সিবিআইকে গালাগাল না দিতে। ইডি সিবিআই একটা স্বাধীন সংস্থা, হ্যাঁ হতে পারে ভারত সরকার সেই সংস্থার মাথায় থাকবে তো, কোনো না কোনো সরকার তো সংস্থার মাথায় থাকবে। যেমন সিআইডি রাজ্য সরকারের সংস্থার মাথায় আছে, সিআইডি কার মাথায় আছে? এই মাথায় কে আছে? রাজ্য সরকার আছে। এটি তো আমাদের দেশের নিয়ম। আপনি দেশের সবচেয়ে বেশি ভোট যারা পেয়েছে, জনাদেশ সর্বোচ্চ যারা দেশে পায় তারা রাষ্ট্র পরিচালনা করে। আপনি কি সেই জনাদেশকে অস্বীকার করতে পারেন? যদি সেই জনাদেশকে আপনি অস্বীকার করেন তাহলে রাজ্যে আপনার জনাদেশকে আপনি অস্বীকার করুন। পশ্চিমবঙ্গের তৃণমূল যে ক্ষমতা আছে জনাদেশের পরে আছে, সেই জনাদেশকে আপনি অস্বীকার করুন, করবেন না তো। তাহলে এখানে যখন করছেন না, ওইটা কেন করছেন আপনি? তারা ইডি সিবিআই দপ্তরকে দেখবে, তারা ইসরোকে তো দেখছে, সবই তো দেখা, তারা রেলকে দেখছে, ভারতের রেলকে। তারা তো আপনার টাকা পয়সা না দিলে তো আপনি তো কানাকানি করছেন, বা তাদের তো ভূমিকা কিছু আছে। যে টাকা পয়সা তাদের কাছে আছে সেটা থেকে আপনি প্রাপ্য দাবি করছেন, তা তাদের তো অস্তিত্ব আছে কিছু নাকি, তবে তো দাবি করছেন নাকি? তো ইডি সিবিআইকে সুজিতবাবু শ্রদ্ধা ভক্তি করছে, অভিষেকবাবু করছে না কেন? মাননীয়ার এত ভক্তি কেন? একটু জানতে ইচ্ছা করছে।
সুজিত বোস বিজেপি দলকেও শ্রদ্ধা করছেন, তার কারণ তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারীর মতো চোরকে বিজেপি দল কোনোদিন ঠাঁই দেবে না। ঠিকঠাক।
আমি একটা গন্ধ শুনতে পাচ্ছি, কিন্তু কিরকম গন্ধ কিন্তু আপনার মাইক্রোফোনের মাধ্যমে আসছে দেখতে পাচ্ছি, মানে এটা গন্ধ মানে পাল্টি ফাল্টি খাওয়ার গন্ধ আর কি। উনি কি আগামীতে সব্যসাচীবাবু হতে চলেছেন? রাজীব বন্দ্যোপাধ্যায় হতে চলেছেন? অর্জুন সিং হতে চলেছেন?
না আরও সব সিং ফিং ঢিং ঢিং হতে চলেছেন? এর গন্ধ পাচ্ছি। আচ্ছা, উনি বলছেন বিজেপিতে প্রচুর সৎ লোক আছে, এ খুব ভালো খবর, সৎ ভালো লোক আছে বলেছে না? যাক, বিজেপির জন্য বিশাল একটা সার্টিফিকেট। একটা দলে কিছু ভালো লোক থাকবে, কিছু খারাপ লোক থাকবে, এটাই তো কাঙ্ক্ষিত। তাহলে বিজেপিতে বেশ কিছু ভালো লোক আছে, হ্যাঁ থাকা উচিত তো। তাহলে একটু তালিকাটা দিলে ভালো হয় না, ওনার মনে কাকে কাকে ভালো লাগে? অর্থাৎ এইটার মাধ্যমে একটা চালাকি আছে। কি চালাকি জানেন তো? চালাকিটা হচ্ছে শুভেন্দুর এবং তার বাইরে একটা লবি আছে বলে ওনার কাছে কেউ খবর দিয়েছে। তাই শুভেন্দুকে ছোট করার জন্য উক্ত লবিকে খুশি করার একটা চেষ্টা হলো। উক্ত লবি ভালো, মহৎ, সৎ, শুধু চোর হচ্ছে শুভেন্দু অ্যান্ড their lobby. মানে এটা বলতে চাইলেন, কিন্তু আপনি খুব ঠান্ডা মাথায় পলিটিক্সটা বুঝুন। আচ্ছা, আমি একটা কথা বলি, বিজেপিতে ভালো লোক আছে, আমি নিশ্চিত জানি ভালো লোক আছে, সৎ লোক আছে। আচ্ছা, তৃণমূলে কিছু সৎ লোকের নাম বলুন তো, পরীক্ষায় প্রার্থনীয়। তৃণমূলের 10টা লোকের নাম বলুন যারা সৎ, একটু বলুন প্লিজ। তৃণমূলের 10টা সৎ লোকের নাম বলুন। হ্যাঁ, মাননীয়া থেকে শুরু করুন। আপনি মাননীয়াকে বলুন, মাননীয় একেবারে সৎ বলুন, প্রমাণ করুন দিন, মাননীয় একেবারে সৎ। 3 লক্ষ টাকা করে তার ছবির মূল্য নিশ্চয়ই ছিল, যেটা সুদীপ কিনত, সুদীপ্ত কিনত, ওই সারদা সুদীপ্ত কিনত, ঠিক ছিল। ওই ডেলোর যে সভা হয়েছিল ওটা সৎ লোকদের সভা ছিল, সুদীপ্তর সাথে বলছি, ডেলোর সভাটা। হ্যাঁ, আচ্ছা, কুণাল ঘোষ তো অসৎ কোনোদিন ছিল না। দিদি কুণাল ঘোষকে তার দলে ঠাঁই দিয়ে প্রধান মুখপাত্র করে অত্যন্ত সততার পরিচয় দিয়েছে, অত্যন্ত সততার। একটু সুজিতবাবু মাননীয়া থেকে শুরু করে একটা তালিকা তৈরি করে দিন সৎ লোক কে কে। আমি আপনাকে বলছি, তৃণমূলের 10টা সৎ লোকের নাম বলুন। এটা কিন্তু ক্লাস 8-এর কোশ্চেন হতে পারে, এটা 2 নম্বরের কোশ্চেন, এটা কিন্তু 1 নম্বর হবে না। সিঙ্গুরে প্রথম সর্ষের বীজ কে বপন করেছিলেন, এটা 1 নম্বরের কোশ্চেন ছিল। সিঙ্গুর আন্দোলনের দ্বারা কোন মহান মহান স্বাধীনতা সংগ্রামী নেতার অভ্যুত্থান ঘটেছে বাংলার ইতিহাসে, এটা 2 নম্বরের কোশ্চেন। কোন কোন আছে এখানে যে কোশ্চেন হচ্ছে, আপনি 10 জন তৃণমূল দলের 10 জন সৎ ভালো লোকের নাম বলুন। এই 2 নম্বর দিলে হবে কিন্তু নম্বর বেশি দিতে হবে।
সুজিত বোস বলছেন যে অনেক কষ্ট করে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে এই জায়গায় এসেছে।
মানে কষ্ট করে টাকা কামিয়েছেন। আচ্ছা, উনি যে এখন মন্ত্রী, উনি কি মন্ত্রী? দমকল না কি মন্ত্রী না? আচ্ছা, এলাকার মন্ত্রী আমি কিন্তু মানি না, জানেন তো, কোনো লোককে মন্ত্রী বলে মানি না, কারণ আজ আছে কালকে সকালবেলা নেই। এগুলো সব মমতা ব্যানার্জি বিশিষ্ট থুতু। একটা মন্ত্রী মানে একটা থু মন্ত্রী, একটা থুতু মন্ত্রী। ফলে আমি কিন্তু গুরুত্ব দিই না, জানেন তো, কে কি মন্ত্রী কে কি কিচ্ছু গুরুত্ব দিই না। আমি মমতা ব্যানার্জি থুতুটা গুরুত্ব দিই, মমতা কোথায় থুতুটা ফেললো ওটা গুরুত্ব দিই, কারণ ওটা ইকুয়াল টু মন্ত্রী। ধরুন মমতা ব্যানার্জি আপনাকে থু ফেলে দিল, মন্ত্রী হয়ে যাবে।
আর মমতা ব্যানার্জির বিরুদ্ধে বললেও কিন্তু বিখ্যাত হয়ে যাবে, জানেন তো। ধরুন মমতা ব্যানার্জি আপনার বিরুদ্ধে বলে, তাহলেও বিখ্যাত। যেমন উদাহরণ দিই, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলেছিল মৌসুমী টুম্পার, ওই কামদুনি থেকে বলে এই মাওবাদী যাচ্ছে, বিখ্যাত হয়ে গেছে। এখন মৌসুমী বিখ্যাত সেলিব্রিটি, কি ডাটি সেলিব্রিটি হয়ে গেছে। যেমন ধরুন ওই একজন ওই গালাগাল দিয়েছিল ওই আমাদের পার্ক স্ট্রিটের যে ধর্ষিতা মেয়েটিকে, সে বিখ্যাত, মারা গেছে, বিখ্যাত। আপনি ওই প্রেসিডেন্সির ছাত্রীটিকে, বিখ্যাত হয়ে গেছে। ওই যে সারের দাম যেন বেড়ে যাচ্ছে ওই যে জঙ্গলমহলে, বিখ্যাত হয়ে গেছে। অর্থাৎ মাননীয় যাকে গালাগাল দেবেন, যেমন ধরুন ওই আমাদের অম্বিকেশ মহাপাত্র, তাকে ধরেছিল ছবির জন্য, বিখ্যাত হয়ে গেছে। এই নওশাদকে বলেছিল এসবগুলো উড়ন্ত টুড়ন্ত কিছু বলেছিল, বিখ্যাত হয়ে গেছে, ধরেছিল, বিখ্যাত হয়ে গেছে,
সকলে মিলে একটা সংগঠনও তৈরি করেছে আমরা আক্রান্ত বলে।
বিখ্যাত, সব বিখ্যাত। তাহলে মাননীয়ার ক্যারিশমাটা বুঝুন। তাহলে থুতু ফেললে নেতা হয়, মন্ত্রী হয়, থু নেতা মন্ত্রী, আর গালাগাল দিলে বিখ্যাত সেলিব্রিটি। আপনি ব্যাপারটা বুঝুন, এইটা কিন্তু কোনো লোক বলেনি, কিন্তু আমি ওই বলছি প্রথম, যে মাননীয়ার প্রত্যেক জিনিসের কি মূল্য, এটা অত্যন্ত ভাবনার, এটা ভীষণ ভাবনার। কিন্তু আমি এটাও এইমাত্র মাথায় এসে গেল আর কি, যে কি ভাবনার। তাহলে মাননীয়া থুতু ফেললে মন্ত্রী হয়, নেতা হয়, এমপি হয়, এমএলএ হয়, থুতু থু হয়ে গেল। আর মানুষ গাল দিলে সে সেলিব্রিটি হয়, মানে গালাগাল দিলে যে একজন সেলিব্রিটি হতে পারে এটা জানা ছিল না আমার, সেলিব্রিটি হয়। তো আপনিও হয়ে গেছেন, আপনি তো আগে সুভাষবাবুর সাথে ছিলেন, মাননীয়া আসার পরে কি পবিত্রতা, কি মহত্ব। কালীঘাটের টালির চালায় কোনো অসাধু লোক থাকে না, সব সাধু লোক। যেমন এক কয়জন সাধু চলে গেছে, যেমন ধরুন অনুপ্রেরণা ভয়ঙ্কর জিনিস, ওমপ্রকাশ মিশ্র চলে গেছে, কি প্রেরণা বাবা, কি মহৎ মানুষ তারা। তারপরে এ চলে গেছে আমাদের যে কচু বনে পড়ে গিয়েছিল না, ওই কচু বনে পড়ে গিয়ে সিদ্ধি লাভ করলেন, লাথি খেয়ে কচু বনে তারপর সিদ্ধি লাভ তো করলেন। তিনি কে? তিনি হচ্ছেন ওই জয়প্রকাশ মজুমদার, চলে গেছে। আবার বাবুল সুপ্রিয় কালীঘাটে টালির চালা, ওই চোরেদের পাঠশালা, এখন তো বাবুল সুপ্রিয় ট্রেনিং দিচ্ছে কালীঘাটে টালির চালা, ওই সাধুদের কর্মশালা। এই ট্রেনিংটা এখন গানটা তৈরি হচ্ছে, এই সামনে বেরোবে, কিছুদিন পরেই বেরোবে আর কি। সব যোগীরা চলে, মানে যোগী মানে উত্তরপ্রদেশ যোগী বলছি না, চারিদিকে যোগী। হ্যাঁ, ওরা গেরুয়া পরে না, ওরা সবুজ পরে। মানে যোগীদের মধ্যে কেউ কেউ গেরুয়া পরে, তারা বিজেপিতে যায়। আর যারা সবুজ পরে, একটা সবুজে পাকিস্তানের জাতীয় পতাকা সবুজ, আর এই দিকে হচ্ছে যোগী সবুজ।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তো আমি শুধু সুজিত বসুকে বলবো, আপনার পয়সা কড়ি এত হলো কোত্থেকে?
আমার আর কিচ্ছু জিজ্ঞাসা নেই। এত বিপুল পয়সা, আপনি আমার চেয়ে ক টাকা বেশি পান? মন্ত্রী হিসেবে কাজী মাসুম আক্তার একজন প্রধান শিক্ষক, তাতে ক টাকা বেশি পেতে পারেন এটা বলুন আগে। 20,000, 30,000, আর কিছু কিছু সুবিধা পাবেন, বডিগার্ড টডিগার্ড, গাড়ি টাড়ি, বাড়ি টাড়ি সব পাবেন। এগুলো বাদ দিন, এগুলো তো পেয়ে গেছে, এগুলো তো অ্যামুজমেন্ট পেয়ে গেলেন। টাকা ক টাকা বেশি পান? আচ্ছা, আপনার এত বাড়ি গাড়ি হলো কোত্থেকে? আপনার মেয়ের বিয়েতে তো শুনলাম নাকি খুব কম খরচা হয়েছে, অত্যন্ত দারিদ্রতার সাথে বিয়েটা হয়েছে, পয়সা কড়ি নেই তো। তো আচ্ছা, আপনি শুভেন্দুবাবুকে খুব গালাগাল দিচ্ছেন না? আর শুভেন্দুবাবুকে গালাগাল দিচ্ছেন কেন? তো শুভেন্দুবাবু নাকি শুনলাম নাকি কাপড় চোপড় ছাড়লে নাকি সব টাকা টাকা ওড়ে। শুভেন্দুবাবু কাপড় চোপড় সাদা পাঞ্জাবিটা ঝাড়বে আর কোটি টাকা উড়ে চলে যাবে। আর শুভেন্দু এত টাকা পেলো কোত্থেকে? শুভেন্দুবাবুর বিরুদ্ধে তো কেউ অভিযোগ করেনি যে বিজেপিতে সে চুরি করেছে। ভালো করে বুঝুন, বিজেপি দলের, তার বিরোধী দলের, তার বিরোধী লবির, আমি তো লবি বলছি না, আমি তো লবি টবি মানি না, আছে বলে আমি জানি না, আপনাদের কাছে আছে। কেউ তো দাবি করেনি শুভেন্দু এখানে বসে চুরি করছে, বলেনি। এক, দুই, বিজেপির বিরুদ্ধে একটা বিজেপি বাঁচাও কমিটি আছে, সে তারাও কেউ বলছে না যে শুভেন্দু অধিকারী চুরি করছে। তা শুভেন্দুর বিরুদ্ধে যে চৌর্যবৃত্তির অভিযোগ উঠছে সেটাও তৃণমূল আমলের। আপনি তো বলছেন যে তৃণমূল আমলে প্রচুর চুরি করেছে। আর শুভেন্দু চুরি করছিল, ধরুন মন দিয়ে শুভেন্দু চুরি করছে, আর আপনি কি মন দিয়ে দেখছিলেন? আপনি তো নেতা ছিলেন, বিখ্যাত ছিলেন, মন্ত্রী ছিলেন, নেতা ছিলেন, এমএলএ ছিলেন, আপনি কি মন দিয়ে আমি বাবা দেখিয়ে যাই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হয়ে যাক, চুরি হয়ে যাক, আপনি দেখছিলেন নাকি চুরি হয়ে যাক, ইনশাল্লাহ ইল্লাল্লাহ চুরি হয়ে যাক, দাঁড়িয়ে নেই তো আপনারা, যা দাঁড়িয়ে তার দাঁড়িয়ে এরকম করে। আপনি কেন চুপ ছিলেন তখন বলুন তো? যখন শুভেন্দু অধিকারী চুরি করছিলেন আপনি দেখতে পাচ্ছিলেন আপনার দলে থেকে, তখন আপনি কেন চুপ ছিলেন? এটা উত্তর দিন আমাকে। তাহলে অন্যায় যে করে, অন্যায় যে সরে, দুটি সমান অপরাধ, তাহলে আপনি অপরাধী, আপনাকে এর জন্যই ইডি দেখা দরকার। শুভেন্দু অধিকারী চুরি করছিল যখন আপনি নীরব ছিলেন, শুধু এই অপরাধ আপনাকে গ্রেপ্তার করা উচিত, শুধু এই অপরাধ, আর কোনো অপরাধের দরকার নেই, ওইটুকু। ও শুভেন্দু চুরি করছে মন দিয়ে আপনি দেখছেন না, ওই দেখাটা আপনি, আচ্ছা বাকিরা চুরি করলেও দেখছিলেন তো, আচ্ছা সৌগত যে চুরি করছিল ওই টাকা নিচ্ছিল আর কি, সারদা নারদার টাকা, ওটা তো দেখেছেন। আচ্ছা ববিদা দেখেছেন তো, দেখেছেন তো। আর কাকলি দেখে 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 ওটা দেখতে পাননি, দেখতে পাননি তো? ওটা ওরা আছে কার বাড়িতে? ওই রাজীব বন্দ্যোপাধ্যায় চোর তো মাননীয় বলেছেন, আপনার দিদি বলেছেন, তারপর আবার তো বিজেপিতে তৃণমূলে যোগদান করেছে আপনার বিজেপি থেকে, তো ও তো চুরি করে, চোর, রেখেছেন কেন ওকে, রেখেছেন কেন বলুন তো? অর্জুন সিং তো গুন্ডা মস্তান, তাকে রেখেছেন কেন বলুন? প্রতিবাদ করেনি কেন? প্রতিবাদ নেই কেন? প্রতিবাদ নেই কেন আপনি বলুন? ওরে বাবারে, যত চুরি শুভেন্দু তৃণমূল থাকলে করে ফেললো, তাহলে ওই তৃণমূল পার্টিটা কি চুরি করার হেডকোয়ার্টার? ওখানে কি আন্তর্জাতিক মানে চোর পয়দা হয়? ওটা কি চোরদের ইন্ডাস্ট্রি? দুর্নীতি কি ওখান থেকেই এসছে? যে দুর্নীতি শিল্পের উত্থান কি ওখান থেকেই? আপনি কি তার ভাগিদার? আপনি উত্তর দিন তো। আপনি একটা লোককে চোর বলাকে চারবার ভাবনি কেন? আপনি উল্টো বলুন না যে শুভেন্দু অধিকারী আগে আমাদের সাথে খুব খারাপ ছিল, আমাদের মতোই চোর ছিল, এখন পবিত্র হয়ে গেছে, এটা বলুন।
হ্যাঁ, এখন বিজেপি থেকে শুভেন্দু দিকে খুব পবিত্র, একটাও তার বিরুদ্ধে কারাপশন অভিযোগ কেউ করতে পারছে না। শুধু যখন আমার সঙ্গে ছিল, আমাদের সঙ্গে ছিল, তখন চুরিটা মন দিয়ে করতো, যেটা আমরা করে থাকি সকাল বিকাল, যেটা আমরা করে থাকি। তাই আমাদের পার্থ পয়দা হয়, অনুব্রত পয়দা হয়, বালু পয়দা হয়, আলু বালু কালু চাকর বাকর সব চোর, এমনকি দেহরক্ষীও 200 কোটি টাকার চোর। তাই তো সবাই চোর হয়ে যাচ্ছে। আচ্ছা কেন হয়ে যাচ্ছে? আপনি কেন আছেন বলুন তখনটা?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আপনি তো সুভাষ চক্রবর্তী খুব শিষ্য ছিলেন, আপনার গায়ে লাগছে, আপনি তো বাম ছিলেন এককালে, আপনার মায়া দেওয়া হচ্ছে না যে এত চুরির মধ্যে আছি করে। আপনি কবে দলত্যাগ, দেহত্যাগ করতে হবে? আপনি দলত্যাগ কবে করবেন? আগে রাজনীতি ছেড়ে দিন না, দেহত্যাগ করতে যাবেন, এখন অনেকদিন বাঁচতে পারবেন নাকি? দলত্যাগটা কবে করবেন? হ্যাঁ, মলত্যাগ চারিদিকে হচ্ছে জানি, দলত্যাগ মলত্যাগ দেহত্যাগ প্রায় একই হয়ে গেছে এখন, প্রায় লেভেলটা এক, মলত্যাগ দলত্যাগ আর দেহত্যাগ তিনটে মোটামুটি এক, লেভেলটা এক। আপনাকে দেহত্যাগ করতে হবে না, মলত্যাগ তো রোজ করেন, কিন্তু দলত্যাগ কবে করবেন আর কি? এই দলে তো দেখতে পাচ্ছেন এটা, নাকি দেখতে পাচ্ছেন না, নাকি অন্ধ হয়ে গেছেন? আপনি শুভেন্দু নিয়ে রান্না করছেন কেন? আপনি বলছেন ইডি ভালো, সিবিআই ভালো, বা ভালো একটা এগোচ্ছেন, মানে ভয় পাচ্ছেন নাকি, একটু ব্যালেন্স করছেন নাকি, নাকি আপনি দলত্যাগ করবেন? আমি শুধু অপেক্ষায় আছি আপনি কবে একটা পতাকা, গেরু কী বলে, গেরুয়া পতাকা না বিজেপির, ওই পতাকা নিয়ে কবে শুভেন্দুবাবুর হাত ধরছেন, আমি এটা ভাবছি আর কি। আপনি কি হাত দেওয়ার জন্য তৈরি হচ্ছেন এখন, নাকি এটা বলে কোথাও ডিভিডেন্ড পাওয়ার চেষ্টা করছেন, নাকি বিজেপির একটা অংশকে হাত করার চেষ্টা করছেন, শুভেন্দুর বিরুদ্ধে বলে একটা অংশ হাতে রাখি যদি ইডির কাছ থেকে মুক্তি পাওয়া যায়? এসব চালাই করে কিছু হবে না। আর এই ধরনের পরম্পরা বন্ধ করুন। আপনি দুর্নীতি দমনে কী পদক্ষেপ নিচ্ছেন দেখব। শুভেন্দু অধিকারীর সময় দুর্নীতি চলছিল, আপনি দেখছিলেন, এখনও দুর্নীতি চলছে, আপনি দেখে যাবেন? আপনি কি কোনো ভদ্রলোক, ভালো লোক? ভালো লোকরা দেখে যান নাকি দিদির বিরুদ্ধে বিদ্রোহ করবেন? দিদি যদি নীরব থাকে, দিদি একটা ব্যক্তি আলাদা, শুভেন্দু এই অভিষেক একটা অন্য ব্যক্তি, আপনি একটা অন্য ব্যক্তি। আপনি এই দুর্নীতি দমনে বা যারা দুর্নীতি করছে তাদের ধ্বংস করতে কী কী পদক্ষেপ নিচ্ছেন? কেন নীরব আছেন? আপনি চুপ কেন আছেন? উত্তর দিন। আর আপনার টাকা কতটা বাড়লো, কী পরিমাণ বাড়লো, সেটা ইডি দেখছে এবং আমরাও দেখছি। ধন্যবাদ।